ফয়জুল করিম শেখ চরমোনাই। নারায়ে তাকবীর। সমগ্র বাংলাদেশ।
ও ডিএসএলআর ক্যামেরা আগর, ক্যামেরা আগর।
ও উষা ক্যামেরাটা হবা তোরা হবা।
ও ও ও ও, হুজুর, তোমার ক্যামেরা সাবাও।
ও ভাই, আরে।
তোমার ক্যামেরা সাবাও।
একটু ওরাও।
দেখা যান নাই নয়।
আরে একটু হিসা করুন, হিসা করুন।
লামাইতা মানছে কইরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
গীতা কথা বলি না।
إلا لله. সবাই দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুলাউড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি সেরেতাজ, সম্মানিত ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, আসলে দুঃখজনক বিষয় হলো এই, আমরা যারা মুসলমান, আমরা ইসলাম সম্পর্কে অনেকেই জানি না, বরং মুসলমানরা ইসলামের সবচেয়ে বড় দুশ্মন। মুসলমান ইসলাম চায় না, সমস্যা এখানে। অনেক মুসলমান ইসলামকে বিশাল পাহাড়ের মতো ওজন মনে করে, বোঝা মনে করে।